স্বর্ণের দাম আবারও বেড়ে গেল, তো এখনই সময় ঝটপট কিন্তু আপনাদের মনের মতো যে কোনো কিছু তৈরি করা। তো চলুন আজকে আপনাদের জন্য থাকছে অনেকগুলো সুন্দর সুন্দর কিছু ফিঙ্গার রিং। তো ফার্স্টে যে ফিঙ্গার রিংটা দেখতে চলেছেন এটা অনলি 16 থেকে 16.5 17 হাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন। 916 22 ক্যারেটে হলমার্ক করা আছে। খুবই সুন্দর একটা ইউনিক ফিঙ্গার রিং। আপনারা যারা কিন্তু কেনা হচ্ছে ইউনিক আংটি চাচ্ছেন তাদের জন্য এটা দেখুন অনলি 16,000 16,500 মধ্যে এটাও মেক করতে পারবেন। এগুলো খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এরপর যে ফিঙ্গার রিংটা দেখতে চলেছেন এটা কিন্তু আরো সুন্দর, অনলি 8,000-এর মধ্যে মেক করতে পারবেন। অনেকেই দেখতে চেয়েছেন যে আপু 7,000 থেকে আপনার 15-16 হাজারের মধ্যে দেখেন, তো আমি তাদের জন্য নিয়ে এসেছি আপু এটা দেখুন অনলি 8,000-এর মধ্যে মেক করতে পারবেন। খুবই সুন্দর একটা ইউনিক ফিঙ্গার রিং। এরপর যে ফিঙ্গার রিংটা দেখতে চলেছেন এটা কিন্তু অনলি 2 আনা 3 রতি আছে, 3 আনা থেকে অনেকটাই কমে আছে। যারা হচ্ছে কিনা এই বাজেটে নিতে চান 18 18.5-এর মতো, তো তারা কিন্তু অনায়াসেই এই ধরনের দুল মেক করতে পারবেন। এটা একটা জামা আংটি, দুবাই আংটি, মাত্র 30,000 30,500-এর মধ্যে এগুলো মেক করতে পারবেন। খুবই সুন্দর 916 22 ক্যারেটের দুবাই করা হলমার্ক করা আছে। আপনারা জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে, জাস্ট দেখুন একদম ফ্লাওয়ার মধ্যে আছে। 916 22 ক্যারেটে আপনারা হচ্ছে ওজন আছে অনলি 5 আনা। এত সুন্দরভাবে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এগুলো কিন্তু হাতে পরলে একদমই রানীর মতো লাগবে। আপনাদের প্রেমিকা, আপনাদের হচ্ছে লাভারদের গিফট করতে পারেন। একজন কমেন্ট করেছে আপু আমি লাভারকে গিফট দিব, তো অনেকে আসলে আবার ভিডিও দেখে লাভারকেও গিফট দেয়, এটা আসলেই খুব ভালো লেগেছে। 916 22 ক্যারেটের দুবাই আংটি এটা আছে অনলি 35,000 টাকা। এত সুন্দর একটা ফিঙ্গার রিং আপনারা জামাই দেখে যদি গিফট করেন সে জামাই তো প্রচুর খুশি হয়ে যাবে। জাস্ট দেখুন খুবই সুন্দর। আমরা যখনই কিনা হচ্ছে কোনো কিছু তৈরি করতে চাই কিন্তু আপনার না, আমি তো অন্তত ডিসাইড করতে পারি না কি করবো না করবো, তখনই ইউটিউবে যে ঘাটাঘাটি করি। তবে আপনারা যদি আমার চ্যানেলটি একটু ভিজিট করেন, যার যেটা ভালো লাগবে আমার মনে হয় আমি তাদেরকে সেইটাই দিতে পারবো। না হলে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ডিজাইন দেখাইতে পারবো, সেগুলো দেখে আপনারা যে কোনো জুয়েলার্সকে মেক করতে পারবেন। গাইস এটা দেখুন 12,000 থেকে 16,000-এর ভিতর এই ফিঙ্গার রিংটা আপনারা মেক করতে পারবেন। খুবই সুন্দর, অনলি 12,000 থেকে 16,000-এর ভিতরে এই দু ফিঙ্গার রিংগুলো খুবই সুন্দর কিন্তু নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। 916 22 ক্যারেটের আংটিগুলো এইটা দেখুন অলটাও কিন্তু অনলি 12,000 থেকে 16,000-এর ভিতরে মেক করতে পারবেন এই ধরনের ফিঙ্গার রিং। আপনাদের হচ্ছে অনেকেই কমেন্ট করেছেন আপু 12 থেকে 16,000-এর মধ্যে ফিঙ্গার রিংগুলো দেখান, তো আমি তাদের জন্য ফিঙ্গার রিংটি দেখাচ্ছি। আপনাদের যদি এগুলো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন। এরপর আরেকটা ফিঙ্গার রিং দেখাবো, স্ক্রিনে এখন যে ফিঙ্গার রিংটি দেখতে চলেছেন অনলি 14,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনারা এই ধরনের ফিঙ্গার রিং সব সময় ব্যবহারের জন্য কিন্তু উপযুক্ত হয়ে থাকে। আপনাদের সিম্পল, যারা কিনা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস করছেন, রাফ ইউজ করতে চাচ্ছেন, সবসময় ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য এসব 17,000 থেকে 18,000-এর মধ্যে এই ধরনের ফিঙ্গার রিংটি তৈরি করতে পারবেন। হলমার্ক করা আছে, 916 22 ক্যারেটের হলমার্ক করা। আপনারা অবশ্যই 916 22 ক্যারেটের হলমার্ক করা দেখিয়ে কিনবেন। আর খুব ভালো মানের জুয়েলার্সে যাবেন এবং এমনকি হচ্ছে আপনারা যখনই যাবেন বিশ্বস্ত কাউকে নিয়ে যাবেন। যেহেতু স্বর্ণের দাম বাইরে প্রায় যে হারে বেড়ে গিয়েছে কি বলবো, মাথায় নষ্ট। এটা দেখুন অনলি 916 বাই 22 ক্যারেট 2 বাই 4 আনা 3 রতি আছে। আপনারা এই ধরনের ফিঙ্গার রিংও নিতে পারেন। আপনাদের লাভারকে বা বিবাহিত মেয়েদেরকে যখন এঙ্গেজমেন্ট দিতে যাবেন তখনই কিনা আপনারা এই ধরনের ফিঙ্গার রিং গিফট করতে পারেন। তো গাইস আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এরপর কোন ভিডিও দেখতে চাই, মানে কোন ডিজাইন দেখতে চান, ঝটপট কমেন্টে কমেন্ট করুন। আর বর্তমানে স্বর্ণের ভরি নিয়ে দু চারটা কথা লিখে যান, আমি আপনাদের মতামত জানতে চাই। যে হারে স্বর্ণ বেড়ে গিয়েছে, মতামত খুবই জরুরি। কত হলে আপনারা সন্তুষ্ট হবেন, আমি আপনাদের ভাষায় আমি আপনাদের মুখে শুনতে চাই। সবাই কমেন্ট করুন যে আপনারা কত হলে আপনারা সন্তুষ্ট হতে পারবেন। ঠিক আমার মতে, আমার তো মনে হয় 50,000 হলে আমরা মেয়েরা খুবই খুশি হইতাম। তো আল্লাহ হাফিজ।